তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের থার্ড ইউনিট টেস্টের জন্য পঞ্চম শ্রেণীর পরিবেশের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তার আগে তোমাদের কাছে লাইক দাও এবং শেয়ার করো। আচ্ছা, তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রার 222 নম্বর পেজের 21 নম্বর set, Siliguri girls high school. এই স্কুলের যে প্রশ্নপত্রের সেটটি রয়েছে সেই সেটের সম্পূর্ণ সমাধান করছি। লক্ষ্য করো ভিডিওটি, একের দাগে কি রয়েছে লক্ষ্য করো। একদম সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন 1.1 দাগে রিক্সা কলকাতায় আসে, সঠিক উত্তরটি হল অপশান খতে 1900 সালে। 1.2 দাগে একটি প্রচলিত শক্তি হল অপশান বি, সরি অপশান কতে জলবিদ্যুৎ শক্তি। 1.3 দাগে বিশ্ব বয়স্ক অবমাননা প্রতিরোধ দিবস হল 15ই জুন, অপশান গতে রয়েছে। 1.4 দাগে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, অপশান গতে 8 মিনিট। 1.5 দাগে আয়লা হয়েছিল, অপশান গতে 2009 সালে। দুই দাগে শূন্যস্থান পূরণ করো। 2.1 চন্দ্রগ্রহণ ড্যাশ তিথিতে হয়, পূর্ণিমা তিথিতে। 2.2 দাগে কাগজ প্রথম তৈরি হয় ড্যাশ দেশে, চীন দেশে। 2.3 দাগে ভুটানের জলবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ড্যাশে, ঝালংয়ে। 2.4 ট্রেন ও ট্রাম চলে ড্যাশ শক্তিতে, বিদ্যুৎ শক্তিতে। 2.5 দাগে ড্যাশ পাখির পালক ছিল সুন্দর, হুইয়া পাখির। 2.6 দাগে বর্তমানে আমাদের দেশে বাঘের সংখ্যা ড্যাশ হাজারেরও কম, 2000-এরও কম। 3 দাগে ঠিক বাক্যের পাশে টিক এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও। 3.1 আসানসোল রানীগঞ্জে লোহার খনি দেখা যায়, ভুল, উত্তরটি হবে কয়লা খনি দেখা যায়, কয়লা। তারপরে হচ্ছে 3.2 কার্বন জমে গিয়ে তৈরি হয় কাঠ, ঠিক। 3.3 হরপা বান সমভূমি অঞ্চলে দেখা যায়, ভুল, পাহাড়ি অঞ্চলে দেখা যায়। 3.4 দাগে বড় গির্জাকে বলে ক্যাথেড্রাল, ঠিক। 3.5 চাঁদের নিজস্ব আলো রয়েছে, ভুল, আলো নেই।
তারপরে সূর্যের আলোয় আলোকিত হয়। 4 দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। 4.1 অরণ্য সপ্তাহ, অপশান ঘয়ে বৃক্ষরোপণ। 4.2 সুমেকার লেভি, গতে ধূমকেতু। 4.3 ঝালং, উঁতে ভুটান। 4.4 কালো হিরে, খতে কয়লা। 4.5 প্রক্সিমা সেন্টাউরি, কতে নক্ষত্র। 5-এর দাগে একটি বাক্যে উত্তর দাও। 5.1-এর দাগে পথের পাঁচালী বইটি কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 5.2 দাগে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? প্রায় 4 লক্ষ কিলোমিটার। 5.3 সুনামি কি? উত্তর, সমুদ্রের তলায় সৃষ্ট প্রবল ভূমিকম্পের ফলে সৃষ্ট উপকূল বা বন্দর অঞ্চলে সৃষ্ট প্রবল জলোচ্ছ্বাস হল সুনামি। 5.4 দাগে কয়লা সৃষ্টি কিভাবে হয়েছিল লেখ। ভূ আলোড়ন বা ভূমিকম্পের ফলে উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ মাটির তলায় চাপা পড়ে যায়। হাজার হাজার বছর ধরে মাটির তলায় চাপা ও তাপে এগুলি পরিবর্তিত হতে থাকে। অবশেষে উদ্ভিদ দেহের কার্বন অংশগুলি জমাট বেঁধে কয়লায় পরিণত হয়। 5.5 দাগে ধূমকেতু আসলে কি এবং কেমন দেখতে? ধূম মানে ধোঁয়া এবং কেতু মানে পতাকা। রাতের আকাশে কখনো কখনো ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ক দেখা যায়, একে ধূমকেতু বলে। ধূমকেতু আসলে বরফ জমা পাহাড়ের মতো। আকাশে ছুটে বেড়ানোর সময় সূর্যের কাছে চলে আসলে ঝাঁটার মতো দেখতে হয়। 5.6 দাগে মানুষ গন্ডার শিকার করত কেন? গন্ডারের খড়গের জন্য মানুষ গন্ডার মারে বা শিকার করত, মারত বা শিকার করত। 5.7 দাগে ধস কাকে বলে? মাধ্যাকর্ষণ শক্তির টানে উপরের আলগা পদার্থের হঠাৎ খসে পড়াকে ধস বলে। 5.8 দাগে এই পৃথিবীতে সকল শক্তির উৎস কে? উত্তরটি হল সূর্য। 5.9 দাগে গৌণ জোয়ারের কত সময় পরে মুখ্য জোয়ার হয়? 12 ঘন্টা 26 মিনিট পরে।
পরে 5.10 থেকে সমাজভিত্তিক বন কাকে বলে? লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি করা হয় তাকে বলা হয় সমাজভিত্তিক বন। 6 দাগে 2-3টি বাক্যে উত্তর দাও। 6.1 দাগে আবহাওয়া কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতি উপাদানের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। 6.2 দাগে জলচক্র কিভাবে হয় ছবির সাহায্যে লেখ। উত্তর, সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে যায়। উপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে। সূর্যের তাপে আবার পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল ও পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবে জল কখনো মেঘে, কখনো বৃষ্টি, আবার কখনো বরফ রূপে আকাশ আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে। একে জলচক্র বলে। তোমরা এই ছবিটা আঁকবে, ওকে? এই ছবিটা আঁকে দেবে, বুঝতে পেরেছ? এই ছবিটা আঁকবে। 6.3 থেকে ধোঁয়াতে কি কি ক্ষতিকারক গ্যাস থাকে? Sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, carbon monoxide. 6.4 থেকে বন থেকে আমরা কি কি পাই? বাঁচার জন্য অক্সিজেন, আসবাবপত্র তৈরির কাঠ, ঔষধ, মধু ও মোম, ফুল, ফল, জ্বালানির কাঠ, কাগজ, মশলা, দড়ি, আঠা, ধুনা, রেশম, রবার, গঁদ, রজন। 6.5 দাগে অ্যাসিড বৃষ্টি কিভাবে হয়? কয়লার ধোঁয়ায় থেকে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলি বাতাসের জলীয়বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। এইসব অ্যাসিড মিশ্রিত জলে মিশে অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি তৈরি হয়। 7 দাগে নিচের প্রশ্নগুলি 5-6টি বাক্যে উত্তর দাও। 7.1 দাগে শিশুদের 5টি অধিকার সম্পর্কে লেখো। 1 নম্বরে বেঁচে থাকার অধিকার, 2 নম্বরে খাদ্য ও পানীয় জল পাওয়ার অধিকার, 3 নম্বরে স্বাস্থ্য ভালো রাখা, অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার, 4 নম্বরে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষালাভের অধিকার, 5 নম্বরে নিজের নাম পরিচয় জানা ও প্রকাশ করার অধিকার, 6 নম্বরে নিজের মত প্রকাশ ও আলোচনার স্বাধীনতা, 7 নম্বরে মারধর ও মানসিক পীড়ন থেকে সুরক্ষার অধিকার প্রভৃতি। 7.2 থেকে প্রচলিত ও অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য লেখো। বিষয় হিসেবে প্রচলন, প্রচলিত শক্তি বহুকাল ধরে প্রচলিত, অপ্রচলিত শক্তি বহুকাল ধরে প্রচলিত নয়। ব্যবহার, প্রচলিত শক্তির ব্যবহার অনেক বেশি, অপ্রচলিত শক্তির ব্যবহার অনেক কম। উৎপাদন, উৎপাদন ক্ষমতা প্রচলিত শক্তির অনেক বেশি, উৎপাদন ক্ষমতা অপ্রচলিত শক্তির অনেক কম। ব্যয়, প্রাথমিক ব্যয় কম, উৎপাদন ব্যয় বেশি, অপ্রচলিত শক্তির প্রাথমিক ব্যয় বেশি, উৎপাদন ব্যয় কম। দূষণ, এই শক্তি ব্যবহারে পরিবেশ দূষিত হয়, অপ্রচলিত শক্তি ব্যবহারে পরিবেশ দূষিত হয় না। উৎস, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি, সূর্যালোক, বায়ুপ্রবাহ, জৈব গ্যাস প্রভৃতি।
7.3 থেকে চন্দ্রগ্রহণ কিভাবে হয় তা একটি পরিষ্কার চিত্রের সাহায্যে বুঝিয়ে দাও। উত্তর, কোনো কোনো পূর্ণিমার রাতে পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝখানে এক সরলরেখা চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, ফলে চাঁদকে দেখা যায় না। এই ঘটনাকে চন্দ্রগ্রহণ বলে। তোমরা এই ছবিটা আঁকবে, সূর্য, পৃথিবী, চাঁদ, এই ছবিটা আঁকবে, চন্দ্রগ্রহণের এই ছবিটা আঁকবে, বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।